দীঘার মতোই এবার কলকাতায় তৈরি হলো আরেক জগন্নাথ মন্দির। কেমন দেখতে জানেন? সব দিক দিয়ে পুরীর সাথে মিল। সত্যি কি তাই? কলকাতার কোথায় দেখতে পাবেন এই মন্দিরটি? তবে এখানে নেই বলরাম সুভদ্রার কোনো বিগ্রহ। কেন জানেন? ঐতিহাসিক সোনার কেল্লার পাথর দিয়ে এবার খাস কলকাতাতেই তৈরি হলো পঁয়ষট্টি ফুট উঁচু বিশাল জগন্নাথের মন্দির। শুধু সত্যজিৎ রায় সৃষ্ট চরিত্র মুকুলের কেল্লার পাথর নয়, মন্দির নির্মাণে স্থাপত্যবিদ, শিল্পী, মিস্ত্রি ও দক্ষ শ্রমিক সবই এসেছিল রাজস্থানের জয়সলমীর থেকে। অভিনব নজরকাড়া এই মন্দিরের জগন্নাথ দেবের মূর্তিও এসেছে শ্রীক্ষেত্র পুরী থেকে। শ্রীক্ষেত্রের লাগোয়া এলাকার নিমকাঠ দিয়েই তৈরি করা হয়েছে সোয়া চার ফুট উচ্চতার ওই দারু ব্রহ্ম। মন্দিরে শুধুই জগন্নাথ দেব থাকবে। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে কেবলমাত্র জগন্নাথ দেবকেই পুজো করা হবে, থাকবে না বলরাম সুভদ্রার মূর্তি। অনেকেই বলছেন পুরীর মন্দির আদলে, কিন্তু কোনো মন্দিরের অনুকরণেই তৈরি হয়নি এটি। পুরীর মতো জগন্নাথ দেবের বেদির নিচে তবে থাকছে বিশাল গুপ্তকক্ষ। কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের আনন্দপুরে তৈরি হয়েছে এই মন্দির। নিত্যদিন মহাপ্রভুর পুজো হবে পুরীর মন্দিরের রীতিতেই, দক্ষ অভিজ্ঞ পুরোহিত দিয়ে। দেবতার ভোগ রান্নার আলাদা ঘর রয়েছে। মন্দিরের ঠিক সামনেই যেমন কালো পিলারের উপর অরুণ দেবতা, তেমনি সিংহ দুয়ার দিয়ে ঢুকেই জগন্নাথ দেবের ঠিক সামনেই গরুর আসন। মাথার উপর বিশাল ঝাড়বাতি। নাটমন্দির ধাঁচে মন্দিরের ওখানে দাঁড়িয়েই দেবতার দর্শন হবে। দুপাশ দিয়ে স্টিলের হাতলের সিঁড়ি, তা দিয়ে বেদিতে উঠে পুরোহিত নিত্য পুজো দেবেন। বিশিষ্টরাও দেবতাকে কাছ থেকে দর্শন করতে পারবেন। সেগুন কাঠের দশ বাই দশ ফুটের বিশাল দরজার পাল্লা, চূড়ায় পিতলের দীর্ঘ দণ্ড সহ চক্রের মাথায় উড়বে ধ্বজা। আর এখানেও ধ্বজা পরিবর্তনের জন্য নিচ থেকে উপর পর্যন্ত লোহার বিশাল সিঁড়ি বসানো হয়েছে। গত তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করা হয়। দীঘা রেল স্টেশনের একেবারে কাছেই মাথা তুলেছে জগন্নাথ মন্দির। কুড়ি একর জায়গার ওপর নির্মাণ করা হয়েছে। খরচ করেছে প্রায় আড়াইশো কোটি টাকা। মন্দির নির্মাণ করেছে হিডকো। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর তার দায়িত্ব তুলে দেওয়া হয় ইসকনের হাতে। পুরী মন্দিরের মতোই দীঘার জগন্নাথ মন্দিরেও চারটি দুয়ার। মন্দিরের মূল ফটক দিয়ে ঢোকার পর প্রথমেই পড়ে দীপস্তম্ভ, তারপরে অরুণ স্তম্ভ। অরুণ দুয়ার পার করে পড়বে সামনেই সিংহ দুয়ার। সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্র দুয়ার। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ হাতে পড়বে হস্তি দুয়ার আর ডান দিকে অশ্ব দুয়ার। পুরীর মন্দিরের মতোই এখানেও মূল মন্দিরের চারটি ভাগ: গর্ভগৃহ, তার সামনে জগমোহন, নাটমণ্ডপ, তারপর ভোগমণ্ডপ। মন্দির উদ্বোধন উপলক্ষে আলো দিয়ে সাজানো হয়েছিল দীঘা। সেই আলোর ঝলকানি এখনো মন্দির চত্বরে গেলেই দেখতে পাবেন। এবার কলকাতাতে আরেক চমক। প্রথম বাংলা ব্যুরো।